আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পর্তুগালে নয়শো সিসি, এক হাজার সিসি অ্যাডভেঞ্চার ট্যুরার হোন্ডা কোম্পানির বাইকগুলো রেন্ট নিতে পার ডে খরচ হয় কত এবং কি কি বাইক এখানে পাওয়া যায় হোন্ডা কোম্পানি, সো সেগুলো আপনাদেরকে দেখাবো। সো সাথেই থাকেন অ্যান্ড ব্লগটা এনজয় করেন। হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, it's me Limon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel, guys. তো রাইট now আছি ফুনচাল সাবওয়ে প্যালেসের পাশেই। তো এখানে একটা বাইক রেন্টের শপ আছে, যেখানে সব সময় thousand C C, nine hundred C C, seven hundred সিসির বাইকগুলো পার্ক করা থাকে। আমি সব সময় টেনশন করি যে এগুলো আপনাদেরকে একদিন দেখাবো। হোন্ডা কোম্পানির যে অ্যাডভেঞ্চার বাইকগুলা, এগুলা রেন্ট নিতে খরচ হয় কত এবং পার ডে এগুলা একটা চালাইতে গেলে কত টাকা গুনতে হয়, এগুলো কি খুব বেশি এক্সপেন্সিভ নাকি আয়ত্তের মধ্যে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সেখানে দেখতে পারতেছেন দুইটা পাখির মতো সাজায় রাখছে, যেগুলো আসলে এখানে হচ্ছে পাহাড়ে ভাই এরকম অ্যাডভেঞ্চার ট্যুরার্সের তো কোনো তুলনাই হয় না। সো এটা হচ্ছে একটা হচ্ছে আপনার নয়শো সিসি আর একটা হচ্ছে থাউজেন্ড সিসি। সো দেখেন এই যে এখানে সব কিছু সুন্দর করে দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার স্কুটারগুলার সব কিছু ইন ডিটেলসে দেওয়া আছে। তো ফার্স্টে আপনার ছোটোগুলা থেকে শুরু করি, পঞ্চাশ সিসি।
এখানে পঞ্চাশ সিসি দেখতে পারতেছেন সুপার সোকোর টিসি পঞ্চাশ সিসি অ্যান্ড এস ওয়াই এম একশো পঞ্চাশ সিসি, দুটোটাই হচ্ছে একদিন আঠারো ইউরো। এরপরে হোন্ডা পিসিএক্স একশো পঁচিশ সিসি, এগুলো স্কুটার, এটা হচ্ছে বাইশ ইউরো পঞ্চাশ সেন্ট পার ডে। আর হচ্ছে আপনার পিজোস এমপি থ্রি, এটা হচ্ছে বত্রিশ ইউরো। এটা হচ্ছে স্বপ্নের বাইকগুলার লাইন। এটা হচ্ছে হোন্ডা ট্রান্সল্যাব সাতশো পঞ্চাশ সিসি, বিয়াল্লিশ ইউরো পার ডে। আর এটা হচ্ছে হোন্ডা এডিভি সাতশো পঞ্চাশ সিসি, এটাও হচ্ছে পার ডে বিয়াল্লিশ ইউরো। আর এটা হচ্ছে হোন্ডা আফ্রিকান টুইন এক হাজার একশো সিসি, that's mean এগারোশো সিসি, পঞ্চান্ন ইউরো পার ডে। আর এটা হচ্ছে হোন্ডা আফ্রিকান অ্যাডভেঞ্চার, এটাও হচ্ছে টুইন অ্যাডভেঞ্চার স্পোর্টস এক হাজার একশো মানে এগারোশো সিসির ট্যুরিস্ট স্পোর্টস বাইক। এটা জাস্ট মাথা নষ্ট গাইস। এই যে দেখতে পারতেছেন এই দুইটাই হচ্ছে বেশি টপ ক্লাস আর বেশি এক্সপেন্সিভ, ষাট ইউরো। সো মনে করতেছেন অনলি ষাট ইউরো, এটা নাথিং। হ্যাঁ, এটা প্যারিসে থাকলে বা জার্মানিতে থাকলে বা Europe এর অন্য সব দেশগুলোতে থাকলে ষাট ইউরো একদিনের ইনকামও না। সো এটা ছিল বিয়াল্লিশ ইউরো, কিন্তু এই ষাট ইউরো পর্তুগালে দুই দিনের ইনকাম ভাই, এটা হচ্ছে অনেস্ট স্পিকিং। সো দুই দিনে কমপক্ষে মানে স্মিথ ষাট ইউরো, এর সাথে ফিউল কস্ট সব মিলাই ছিল আরও কিছু কজ আছে, মানে দুই দিনের আপনার ইনকাম খাইয়ে ফেলবে যদি আপনি এটা একদিন চালাতে চান। সো এতটুকুই ছিল আপনাদের সাথে শেয়ার করার। সো সো Leemon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.